হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর welcome back to my channel entertainment and cooking. আমার এন্টারটেনমেন্ট অ্যান্ড কুকিং চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকে সারাদিনের ব্লগটা শ্যুট করছি। তো দেখো, সকালবেলা আজকে উঠতে একটু দেরি হয়েছে, যেহেতু কালকে চিড়িয়াখানায় যাওয়া হয়েছিল। তো উঠতে একটু দেরি হওয়াতে সকাল, তারপরে আমি এই যে একটু গরম জল করে ফ্লাক্সে পুড়ে নিলাম, এটা আমার রোজকার রুটিন। তারপরে দেখো চাটা খাওয়া হয়ে গেছে। চাটা খাওয়ার পরে আজকে সকালে আর রান্না করিনি, কারণ কালকে এমনিতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো আর আসার সময় বা এসে কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেরকম আর অবস্থায় ছিলাম না, ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে দেখো সকালবেলা উঠে গরম জল টল করে চাটা খেয়ে একটু লেটে যেহেতু উঠেছি তাই ভাবলাম আজকে রান্নাটা দুপুরেই হবে। তো তারপরে দেখো এই টোস্টার মেশিনে আমি টোস্ট করে নিয়েছিলাম। এটা নতুন ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছিল, তাই ভাবলাম যে এটাতে আজকে ট্রাই করা যাক। পাউরুটিও ঘরেই ছিল, তাই টোস্ট করে এই যে দেখো কিষানের এই মানে বাটার নয়, এটা যেন কি কিষানের এই এটা দিয়ে আমি চকলেটের একটা ফ্লেভার এটা দিয়ে আমি টোস্ট খেয়ে নিলাম আমরা সবাই মিলে। তারপরে দেখো কালকে যেহেতু হঠাৎ করে প্ল্যানিংয়ে আমরা চিড়িয়াখানায় গেছিলাম, তো আগের দিন আমার কিছু কাচাকুচি হয়েছিল যেটা অর্ধেক শুকনো হয়েছিল, মেলা হয়নি। তো কালকে তো সারাদিন এমনিতেই বাড়িতে ছিলাম না, তাই আর মেলে দিয়ে শুকানোর হয়নি। সেগুলোকেই একটু রোদ উঠেছে, তো সেগুলোকে একটু রোদে দিচ্ছি। আজকে আর কাচাকুচি তো করবোই না, ভীষণ ক্লান্ত, কোনো রকমে রান্নাবান্নাটুকু সারবো আর প্লাস আদার্স যা যা কাজ ছিল বাড়িতে ভিতরে আর কি, সেসব কাজগুলো সারবো। তো দেখো আমি এখানে সব কিছু মেলে জুলে দিচ্ছি। আর চিড়িয়াখানার ভিডিওটা তোমাদের কার কার ভালো লেগেছে তারা আমাকে কমেন্টে প্লিজ জানিও। আর যারা যারা দেখোনি তারা আরেকবার একবার দেখে নিতে পারো আমার চ্যানেলে এসে, আশা করছি ভালো লাগবে। আর আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর যারা পুরনো বন্ধু তারা ভিডিওগুলো দেখে আমার একটা লাইক এবং কমেন্টে আমাকে জানিও, আর যত পারবে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো এখানে মেলাজোলা হয়ে গেল, এবার আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন মোটামুটি 11টা এরকম বাজে। আজকে উঠতে উঠতে মোটামুটি 8টা হয়ে গেছিলো। তো কাজবাজ সেরে দেখো ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, স্নান টান সারা হয়ে গেছে। তারপরে এই যে ডিমগুলো সিদ্ধ করার পরে আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে খুব সিম্পল কিছু রান্না করব, যেটা হচ্ছে একটু ডিমের কারি করব আর ডাল আর একটু কুমড়ো সিদ্ধ, এটাই হবে আমার আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর চলো দেখতে থাকো। আর যারা যারা এখনও চিড়িয়াখানায় যাওনি তারা একবার ঘুরে এসো। হয়তো এমনও আছো তোমরা যাদের হয়তো শীতকালে কোথাও ঘোরা হয়নি, তো তারা কাছে পিঠে থেকে অল্প খরচে তোমরা চিড়িয়াখানা বা কলকাতা আরও অন্যান্য জায়গা আছে, নিকো পার্ক, সেসব জায়গাগুলোতেও তোমরা একদিনের একটু সময় থাকলে তোমরা একটু ঘুরে আসতেই পারো, বেশ ভালো লাগবে দেখবে। তো আমরা তো হঠাৎ প্ল্যানিং করেই গেছিলাম, বেশ ভালো লেগেছে। ওয়েদারটা একটু রোদ রোদ হলে হয়তো বেশি ভালো হতো, কিন্তু যাই হোক সেটা হয়নি, একটু মেঘাচ্ছন্ন ভাব ছিল, দু চার ফোঁটা বৃষ্টিও কলকাতার ওইদিকে হয়েছিল, সেরকম কিছু হয়নি, বিশাল কিছু হয়নি। তো যাই হোক বেশ ভালোই লেগেছে। হ্যাঁ, তবে আমাদের এদিকে বেশ ঠান্ডা, ওদিকে ঠান্ডাটা তো একটু কম, তো হাঁটতে হাঁটতে একদম গরম ধরে গেছিলো। যাই হোক, তো দেখো আমার এদিকে তারপরে ডিমের কারিটা হচ্ছে। আর এই রেসিপিটা তোমরা যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো। আমার চ্যানেল Entertainment & Cooking, আর হচ্ছে @cutypie007, এভাবে তোমরা সার্চ করে তোমরা আমার চ্যানেলে এসে পুরো ভিডিওগুলো দেখে নিতে পারো। রান্নার রেসিপিগুলো আমি সব ওখানে শেয়ার করে দিয়েছি, তোমাদের যার যা রেসিপি দেখার লাগবে তারা এসে দেখে নিতে পারো, অনেক রেসিপি আমার আছে। তো যাই হোক, এই যে এভাবে আমি আজকে ডিমের কারিটা করে নিচ্ছি। বলতে বলতে আমার হয়ে গেল। ডিমগুলো প্রথমে ভেজে টেজে নিয়ে তারপরে মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ডিমগুলো আবার ঝোলে দিয়ে দিয়েছি। ঝোলে দেওয়ার পরে একটুখানি ফুটিয়ে টুটিয়ে নিয়ে এই যে একটু এখন আমি চিনি আর ধনেপাতা কুচি ছিটিয়ে আমি এটাকে নামিয়ে নেবো, তাহলেই আমার হয়ে যাবে এটা রান্না। আর বাকি রান্নাগুলো আর দেখাচ্ছি না, এটাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর খুবই ক্লান্ত, বুঝতেই পারছো, সব কিছু শেয়ার করার মানে আর পরিস্থিতিতে নেই আজকের জন্য অবশ্য। তো যাই হোক, হয়ে গেছে আমার ডিমের কারি। তো আমার দুপুরের লাঞ্চের মেনু আমি তো বলেই দিলাম। তারপরে দেখো আরও কিছু টুকিটাকি জিনিস ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিকে আছে, সবজি টবজি, বাজার টাজার, একটু বাজারে গেছিলো, বাজার থেকে এই সবগুলো নিয়ে আসা হয়েছে। তো এগুলো আমি এভাবে ঢেলে রেখেছি, গুছিয়ে নেব তারপরে। একদিনের একটু কাজ না মিস হয়ে গেলে তারপরে এত কাজের চাপটা বেড়ে যায়, মানে সত্যি ভীষণভাবে কাজের চাপ বেড়ে যায়। আমি যদি কালকে বাড়িতে থাকতাম তাহলে হয়তো এইগুলো টুকিটাকি গোছানো হয়ে যেত, কিন্তু যেহেতু ছিলাম না সেহেতু মানে অতিরিক্ত চাপ বেড়ে গেছে। মানে অফিসে গেলে মানুষের যেমন চাপ থাকে, একদিন কাজ না করলে পরের দিন ভীষণ প্রেশার পড়ে যায়, যে ভীষণ খাতাপত্র বলো বা এই সবের চাপ বেড়ে যায়, ঠিক সেরকম আমাদের সংসারটাও তাই। অনেকে হয়তো বোঝো না, মানে অনেক ছেলে থাকে যারা বোঝে না যে সংসারটাও এই একই রকমে, মানে একদিন না করলে পরের দিন ভীষণ চাপ হয়ে যায়। তো যাই হোক, এরকমই চলতে থাকে, এরকমই আমাদের অ্যাডজাস্ট করতে হয় আমরা যারা গৃহবধূ আছি তাদের জন্য। এভাবেই চালিয়ে নিতে হয়, ম্যানেজ করে নিতে হয়, মানিয়ে নিতে হয়। যাই হোক, তারপরে দেখো আমার এখানে একটা টেবিল ছিল, টেবিলটা ভীষণ নোংরা হয়েছিল। এগুলো আমার সব কালকের গোছানোর মানে কথা ছিল, কিন্তু যেহেতু হয়নি সেহেতু আজকে আমাকে তো করতেই হবে, তাই কাচাকুচিটা আজকে আর করিনি, তার মাঝে এগুলো করছি। রান্নাবান্না তো আমার ওদিকে হয়ে গেছে, তারপরে এগুলো আমি টুকিটাকি করে সেরে নিচ্ছি। স্নান টান আগেই হয়ে গেছিলো। তারপরে দেখো আমি কিন্তু সারাদিন মানে সোয়েটার, টুপি, মাফলার, একদম মোজা সব কিছু পরে সারাক্ষণ থাকি। আমি প্রচণ্ড শীতকাতুরে, তাই এভাবেই থাকি। ঠান্ডার সময় বেশ ভালো লাগে, আবার শীতকাতুরেও আমি। তো যাই হোক, ঘরের মধ্যে একটা টেবিল ছিল, সেই টেবিলটাকেও আমি এভাবে পরিষ্কার একটু করে নিচ্ছি। এই টেবিলে আমাদের জলের ফ্লাক্স বলো, জলের ঘটি বলো, আরও ওষুধের একটা জায়গা, আমার মেয়ের কিছু খেলনা টেলনা সেসবও থেকে যায় এর মধ্যেও, খেলতে খেলতে এভাবে এখানে রেখে দেয়। তো সেই সবগুলো আজকে একটু পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। এই টুকিটাকি কাজগুলো তো করতেই হয়। যাই হোক, এগুলো আর প্রতিদিন হয় না গোছানো টোছানোগুলো, একদিন মাঝে মাঝে সময় পেলে তখনই এগুলো করা হয়। আমার মতো আশা করছি সবারই অগোছালো হয়ে থাকে। আর বাড়িতে বাচ্চা থাকলে তো অবশ্যই অগোছালো হবে, তুমি যতই গুছিয়ে রাখো না কেন, তবুও একটু গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে। মানে এদিক ওদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকলে না বেশ ভালো লাগে না। তো দেখো তারপরে আমি একটু রেস্ট করে নিয়েছি। রেস্ট করে নেওয়ার পরে বিকেলে একটু বেরিয়েছিলাম, বেরোনোর পরে আবার এসে সন্ধেবেলাতে আবার লেগে পড়েছি। যেটা হচ্ছে আমি সন্ধে এখনও হয়নি, একবার মানে পার্কে গেছিলাম মেয়েকে নিয়ে, তারপরে আসার পরে আমি ওকে একটু পড়তে বসিয়ে তারপরে আমি এদিকে মুড়ি একটু ছিল, মুড়িগুলোকে একটু চেলে নিলাম। তারপরে দেখো সয়াবিন নিয়ে এসেছিলো, সয়াবিনগুলোকে আমি এভাবে ডিব্বায় ঢেলে রেখে দিচ্ছি। কত কাজ থাকে বলো সংসারে, মানে প্রচুর কাজ থাকে, মানে যেটাই করবে না সেটাই রয়ে যাবে, আবার সেটা পরে আমাদেরকে করতেও হবে, তার থেকে সময় সময় করে নেওয়াটাই ভালো। আর দেখো আমি এখানে আমাদের মুগ মুসুর ডাল নিয়ে এসছে, দুটো ডাল আমি এভাবে মিশিয়ে রাখি, আর কিছুটা রাখি আলাদাভাবে, আর বাকিটা সবটা মিশিয়েই রাখি। তো আমার যেহেতু ডাল আলাদা আলাদাভাবে আছে তাই এটা ছিল, এটাকে মিশিয়ে আমি রেখে দিলাম। আর ডাল আমাদের প্রায়ই রান্না হয়, তাই ডালটা বেশ লাগে। তারপরে দেখো বিস্কুটগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি, মানে এখানে বিস্কুটটা রেখে আরেকটা প্যাকেট কেটে আমি এর মধ্যে রাখবো, তাই এদিকে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে সন্ধ্যের জন্য একটু টিফিন তো কিছু করতে হবে, খিদে পেয়ে গেছে, এত কিছু করার পরে একটু ঘুরে ঘাড়ে এসে আরও খিদে পেয়ে গেছে, তাই এখন সন্ধ্যের সময় একটু সিমাই বানিয়ে নিচ্ছি। আর কালকের একটু দুধও ছিল, তো সেটা দিয়ে সিমাইটা বানিয়ে নিচ্ছি।
তো এখানে আমি দেখো সিমাইটা কিভাবে বানাচ্ছি, ঘি দিয়ে দিয়েছি, তারপরে দু প্যাকেট সিমাই নিয়ে নিয়েছি। দু প্যাকেট সিমাই নিয়ে নেওয়ার পরে আমি একটু একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি দুধের মধ্যে করব। কে কে তোমরা সিমাই ভালোবাসো আমাকে জানিও। আর শীতকালে মোটামুটি সিমাই টিমাই এগুলো খাওয়া যেতেই পারে, আর আমাদেরও বেশ প্রায় মাঝে মাঝে করি, বেশ ভালো লাগে খেতে। দুধ টুধ একটু বেড়ে গেলে তখন আমি একটু এটা দিয়ে করে নিই। তো এই রেসিপিটাও আমার চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার করে দিও, বেশি বেশি করে কমেন্টে জানিও আমাকে কেমন হয়েছে। তো চলো এভাবে এটা আমার হয়ে গেল, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা ওদিকে আমি গরমে বসিয়ে দিয়েছিলাম। তো এই দিয়ে দেওয়ার পরে আমি এবার এই দেখো দুধ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এটাকে একটু ফুটতে দেবো বা সিদ্ধ হতে দেবো সিমাইটাকে, তাহলেই হয়ে যাবে। খুব সহজ সিম্পল একটা রেসিপি, ঝটপট হয়েও যায় আর বাড়ির সবাই পছন্দও করে, তাই মাঝে মাঝে করেও থাকি শীতকালে। গরমকালে তো আর ধরো এইসবগুলো এতটা খাওয়া যায় না, এমনিতেই প্রচণ্ড গরম, তার উপরে এইসবগুলো না খাওয়াটাই ভালো, কিন্তু শীতকালে খাওয়াই চলে। আর প্রায় মাঝে মাঝে করি, বেশ ভালো লাগে, সবাই খেতে পছন্দও করে। তো যাই হোক, এই দেখো আমার সিমাই হয়ে গেছে। এবার এটা নিয়ে সন্ধেবেলা একটু টিফিন সেরে নেব, তারপরে তো রাতের কাজ আরও আছে, খাবার টাবার বানানো, আরও কিছু টুকিটাকি পড়ে থাকলে কাজ সেগুলো করা। তো যাই হোক, চিড়িয়াখানা ঘুরে আসার পরে আমার সারা দিনের আজকের কাজকর্ম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। তো সিমাইটা হয়ে যাওয়ার পরে আমি একদম গরম গরম বাটিতে তুলে নিয়েছি, মেয়েকে দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে খেয়ে নেব, খুব খিদে পেয়ে গেছিলো। তো এই যে সিমাই আমি বাটিতে তুলে নিচ্ছি গরম গরম একদম। তারপরে দেখো একটু মেয়েকে দিয়ে দিয়েছি খাইয়ে, তারপরে দেখো আমি খেতে লেগে গেছি। তো চলো সেমাই খেতে খেতে আজকের আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটি ব্লগ বা রেসিপি নিয়ে। টাটা।